Namo Buddhaya. ধম্মগান উপাসনা। কেবল বুদ্ধ আমার আরাধ্য, করি না স্মরণ আর কারেও। কেবল বুদ্ধ আমার আরাধ্য, করি না স্মরণ আর কারেও। শুধু ধর্ম হোক মোর চেতনা, করি মন প্রাণে উপাসনা। শুধু ধর্ম হোক মোর চেতনা, করি মন প্রাণে উপাসনা। জানি সংঘেরে পথ দর্শনা, স্রোতাপত্তি করি কামনা। কেবল বুদ্ধ আমার প্রার্থনা, জীবন মরণে সাধনা। কেবল বুদ্ধ আমার আরাধ্য, না করি স্মরণ আর কারেও। কেবল বুদ্ধ আমার আরাধ্য, করি না স্মরণ আর কারেও। Bhavatu sabba maṅgalaṃ. Gopa.